অর্গানাইজড ক্রাইম করে এমন সংগঠনগুলো বা মাফিয়া সংগঠনগুলো অনেক সময় তাদের সদস্যরা ক্রাইম করতে গিয়ে ধরা পড়লে সেই সংগঠনগুলো সেই সদস্যকে অনেক সময় ডিসঅন করে, অর্থাৎ তাদের লোক না, অস্বীকার করে। আবার অনেক সময় দেখা গিয়েছে যে তাদের যদি এরকম আশঙ্কা থাকে যে আদালতে কোনো কনফেশন দিতে পারে সেই সদস্য, আর জেরার মুখে কনফেশন দিয়ে দিলে সেই সংগঠনটি অসুবিধায় পড়ে যেতে পারে বা সংগঠনটির হাই কমান্ড ঝুঁকিতে আসতে পারে, তখন তারা তাকে অনেক সময় গুপ্ত হত্যা করবার চেষ্টা করে, তাদের স্নাইপাররা তাকে গুলি করে। এইসব দৃশ্য আমরা অনেক সময় মুভিতে দেখেছি, বাস্তবেও কিন্তু এটি অনেক জায়গায় হয়, হয়েছে বিভিন্ন সময়। তো আমাদের দেশে রাজনীতিবিদরা বিভিন্ন কারণে যখন জেলে যান, দেখা যাচ্ছে যে তারা হেলমেট পরে থাকেন, তাদের হেলমেট পরানো হয়, তারা বুলেট প্রুফ ভেস্ট পরে থাকেন বা অনেকে জ্যাকেট বলছেন সেটিকে, সেটি পরে থাকেন। তো বিভিন্ন কারণ থাকে এর পেছনে, অর্থাৎ তাদেরকে সুরক্ষিত রাখা। তারা স্নাইপার বুলেটের শিকার হতে পারে, তাদের উপর হামলা হতে পারে। ইদানিং আরেকটি সমস্যা বাংলাদেশে দেখা দিয়েছে, আদালত প্রাঙ্গণে অভিযুক্তদের বিরুদ্ধে কিছু লোক উত্তেজিত হয়ে তাদেরকে শারীরিকভাবে আক্রমণ করছেন। কেউ তাদের দিকে ডিম ছুঁড়ে মারছেন, কেউ জুতো ছুঁড়ে মারছেন, কেউ কিল ঘুষি মারছেন, এরকম হচ্ছে। তো এই বিষয়গুলো একটি জিনিস পরিষ্কার করছে, সেটি হলো রাজনীতিবিদ হিসাবে এদের ইমেজ কতটা নিচে নেমেছে, যে আদালত প্রাঙ্গণে মানুষ তাদের দিকে ডিম, জুতো বা এরকম জিনিসপত্র ছুঁড়ে মারছে। তো এইটি সমর্থনযোগ্য না। প্রত্যেক অপরাধীর, অভিযুক্তের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, এটি তার মানবাধিকার। বিচারের বাইরে, বিচার বহির্ভূত কোনো কিছু তার উপর করার কোনো নিয়ম নেই। নিয়ম ভেঙে কিছু লোক উত্তেজিত জনতা এগুলো করছেন, যেটিকে আমরা মবক্রেসি বলছি বা মবতন্ত্র বলছি। তো বাট এটি একটি জিনিস এখানে সিগনিফাই করে, সেটি হলো তাদের প্রতি মানুষের ঘৃণা। বিরোধী দলের কেউ হলেও কিন্তু মানুষের তাদের প্রতি এরকম ঘৃণা হয় না। শুধু বিরোধী দলের লোক বলেই মানুষের এরকম ঘৃণা, এরকম আক্রমণ, শারীরিকভাবে নিগ্রহ করা, নিগ্রহের শিকার হচ্ছেন তারা। তো এটি কিন্তু শুধু বিরোধী দল বলে না, তারা কাজই এমন করেছিলেন যখন বাইরে ছিলেন, আদালতের বাইরে ছিলেন, হাজতের বাইরে ছিলেন, মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছিলেন, পাওয়ার এক্সারসাইজ করছিলেন, বিরোধীদের দমন করছিলেন, দমন করতে গিয়ে যা লাগে তাই করছিলেন, নৃশংস হওয়ার যতটুকু দরকার, মানে যতটুকু পেরেছেন হয়েছে। তো সেই ক্ষোভগুলো কিন্তু মানুষের থেকে যায়, বা বিরোধী দলে যারা থাকেন, যারা নির্যাতনের শিকার হয়েছেন সেই পাওয়ার এক্সারসাইজ করা লোকটি বা রাজনীতিবিদের দ্বারা, তাদের সেই ক্ষোভ, তাদের সেই ঘৃণা, তাদের সেই আক্রোশ থেকে যায়। আর তারই বহিঃপ্রকাশ আদালত প্রাঙ্গণে আজকাল ঘন ঘন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
তো খুব বেশি দিন আগের কথা না, বিএনপির খুব পাওয়ারফুল মন্ত্রী লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তো কি পরিমাণ পাওয়ার এক্সারসাইজ তিনি করতেন, বৈধ অবৈধ আমাদের সবার জানা আছে। সম্ভবত দেড় যুগ দেড় যুগ জেল খেটে তিনি সেদিন বেরোলেন। তো তাকে এলাকাবাসী আবেগাপ্লুত হয়ে বড় সংবর্ধনা দিয়েছে, তাকে নিয়ে অনেক কথা হয়েছে, লোক আবেগ প্রকাশ করেছে, সেগুলো সব ঠিক আছে। কিন্তু আজকাল বাবর সাহেবের নাম কিন্তু আর শোনা যাচ্ছে না। অর্থাৎ বাবর সাহেবকে বিএনপি দল হিসেবে ডিসওন করেছে বলাই যায় এটি, কারণ তার প্রয়োজন ফুরিয়ে গেছে। এখন অন্যেরা সামনে আছেন, বাবর সাহেবের দরকার নেই, তাকে আর দেখা যাচ্ছে না। তিনি আজকাল নামাজ রোজা ধর্মকর্ম করে সময় কাটাচ্ছেন এবং জেলখানা থেকে হযরত মাওলানা হয়েই বেরিয়েছেন। তার আগের ইতিহাস আমাদের সবার জানা আছে, খুব ক্লিন ইমেজের লোক ছিলেন না। তিনি যা যা করেছেন তার অনেক কর্মকাণ্ড সেগুলো ক্রিমিনাল অফেন্স, কোন রাজনীতিবিদের কাজ না। রাজনীতি করে জেলে গেলে জেল খাটলে সেটি বোঝা যায়, আন্ডারস্ট্যান্ডেবল, বাট এরকম ছিল না পুরোপুরি বিষয়টি। তাই বিএনপিও সেটি রিয়েলাইজ করেছে, দেরি করে হলেও বিএনপি তাকে ডিসওন করেছে, তাকে আর প্রয়োজন নেই। সেই বিএনপির জন্য এখন অপাঙ্ক্তেয়, অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়। তো শুধু বাবর না, এই উদাহরণ অনেকের ক্ষেত্রে তৈরি হয়েছে অতীতে, এখনো হচ্ছে, আগামী দিনেও হবে। গত বুধবার আমরা যে দেখলাম ঢাকা মহানগর দায়রা জজ আদালতে হাজির করা হয়েছিল আওয়ামী আমলের আওয়ামী লীগের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। তো পলক গ্রেপ্তার হয়েছিল গত বছরের চোদ্দ বা পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশে। তার বিরুদ্ধে অনেকগুলো হত্যা মামলা, দুর্নীতি মামলা, মানি লন্ডারিং এর মামলা, বিদেশে অর্থ পাচারের, এবং তার ওয়াইফের বিরুদ্ধেও। এবং এই পর্যন্ত সত্তরটি মামলা হয়েছে পলকের বিরুদ্ধে, আর বাষট্টি দিন রিমান্ড মঞ্জুর হয়েছে একজন ব্যক্তির বিরুদ্ধে, পলক। আর এই পলক হলো সে ইন্টারনেট বন্ধ করবার নাটের গুরু, কারণ তার হুকুমেই তখন ইন্টারনেট বন্ধ হয়েছিল সারা বাংলাদেশে। আওয়ামী সরকারের, হাসিনার খুন, হাসিনার নির্যাতন মানুষের উপর, নির্বিচারে মানুষ মারা, নৃশংসভাবে আন্দোলন দমন করবার চেষ্টা, এই সব কিছুকে সহজ করবার জন্য ইন্টারনেট বিচ্ছিন্ন করে দিয়েছিল এই পলক সারা বাংলাদেশে। তো সেই জন্য মানুষের ক্ষোভ আছে তার উপর। আর অল্প সময়ে নানাভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে, বিদেশে পাচার করেছে টাকা। তো সেই মামলা চলছে। তো বুধবার দিন তার বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করবার কথা ছিল, হয়নি, পিছিয়ে গেছে। তো তাকে যখন আবার ফেরত নেওয়া হচ্ছিল, কেরানীগঞ্জে নতুন যে কারাগার হয়েছে, কেন্দ্রীয় কারাগার, সেখানে যখন তাকে ফেরত নেওয়া হচ্ছিল পলককে, প্রিজন ভ্যান থেকে তার চেহারাটি দেখা যাচ্ছিল, যেটি থাম্বনেইলে দিয়েছি আমি, মাঝখানের ছবিটি। প্রিজন ভ্যান থেকে তাকে কাঁদতে দেখা গিয়েছে, ছবিতেও দেখা যাচ্ছে তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে এবং তার এলাকার কিছু লোক বোধহয় তখন এগিয়ে এসেছিলেন কাছাকাছি, তাদের সঙ্গে দুই একটি বাক্য বিনিময় হয়েছে তার। তাদেরকে দোয়া করতে বলেছেন তার জন্য, তারা তাকে অভয় দিয়েছে তাদের ভাষায়, কান্দেন না, এইসব ছিল ব্যাপার। যাক, বাট পলক কাঁদছিলেন, অঝরে কাঁদছিলেন। আর পলক এমনিতে তার মধ্যে আমরা ম্যাচিউরিটি খুব একটা দেখিনি, আগেও ইমেচিউর অনেক কিছু কথাবার্তা, অনেক আচরণ, অনেক রিমার্কস অতীতে তিনি করেছেন। তো যাই হোক, হাসিনার মন্ত্রী ম্যাচিউর তো হবার কথা না, তো তাই হয়েছে। একজন ইমেচিউর পলক ক্ষমতা ব্যবহার করে হাসিনার ছায়াতলে থেকে অনেক কিছু করেছেন, অবৈধ, নৃশংস, বেআইনি কাজ অনেক করেছেন। তো পরিণতি আমরা দেখতে পাচ্ছি, তার ক্ষমতা, তার প্রভাব, তার প্রতিপত্তি, তার স্টেটাস, তার সরকারি প্রটোকল কিচ্ছু নেই এখন, শুধু চোখের পানি তার সম্বল। এবং তার জীবনটি কতটাই না বিড়ম্বিত, কতটা বিধ্বস্ত লাগছিল তাকে, কতটা ডেভাস্টেটেড লাগছিল। এখন তার মধ্যে একটি চাওয়া যে হে আল্লাহ, আমার সবকিছু নিয়ে নাও, কিচ্ছু চাই না, আমার আগের মুক্ত স্বাধীন জীবনটি আমাকে ফিরিয়ে দাও। হাসিনার মিনিস্টার হবার আগে, মন্ত্রী হবার আগে আমি যেই পলক ছিলাম, মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারতাম, আমাকে সেই মানুষটি করে দাও, সব নিয়ে নাও, আমার কিচ্ছু চাই না। কিন্তু এটি তো আর হবার নয়, যা তিনি করেছেন তার ফল তাকে ভোগ করতেই হবে। শুধু পলক না, এখন বাবর ভোগ করছেন, লুৎফুজ্জামান বাবর, দাপটে, আরো দাপটে মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কম কথা না। বাট এখন তিনি কে, এখন তিনি কোথায়? পলকও সেদিকেই যাচ্ছে। শুধু পলক না, হাসিনার যত যত হেভি ওয়েট মিনিস্টার যারা যারা ছিলেন, বিচারপতি থেকে শুরু করে হাসিনাকে তেল মেরেছেন, সাংবাদিক, হাই প্রোফাইলের যত লোক আছে, সরকারি বেসরকারি, ইউনিফর্ম, সিভিল, যারা যারা আছে, প্রত্যেকে কোথায় আছেন তারা এখন? তারা শুধু ইয়ানাফসি ইয়ানাফসি করছেন। তারা প্রত্যেকে চাইলে হয়তো বা চাচ্ছেন যে আমরা রাজসাক্ষী হবো হাসিনার বিরুদ্ধে, আমাদের ছেড়ে দিন, আমাদের সে আগের জীবনটি ফিরিয়ে দিন। কিন্তু সেটি তো সম্ভব হবে না। তারা আগের জীবন আর কখনোই ফিরে যেতে পারবেন না। Things will never be the same for them. কখনোই সবকিছু লাইফ আগের মতো আর হবে না, সবকিছু এলোমেলো হয়ে গেছে, উলটপালট হয়ে গেছে। কারো কারো অনেক বছরের জেল হবে, কারো কারো ফাঁসি হবে। এই সাজা, এই ভোগ তাদের করতেই হবে, অপরাধের প্রায়শ্চিত্ত তাদের করতে হবে। তো এর থেকে আমাদের শেখার কিছু যদি থাকে, আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন, পদাধিকারী হবেন বিভিন্ন জায়গায়, তারা কেউ কেউ হবেন সিভিল, কেউ কেউ হবেন ইউনিফর্ম, যে যেখানে থাকেন তারা যদি মনে করেন যে আমরা যা খুশি তা করবো, লাভ নেই। দিন শেষে আবার আপনি আরেকজন পলক হবেন, আবার আপনি প্রিজন ভ্যানে কান্না করবেন, আপনার উপর ডিম ছড়বে পাবলিক, জুতো ছড়বে। আপনি কে ছিলেন কেউ চিন্তা করবে না। আপনি কি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, আপনি কি প্রধান বিচারপতি ছিলেন, কিচ্ছু না। আপনি বিড়ম্বিত হবেন, আপনি বিধ্বস্ত হবেন, আপনি অপমানিত হবেন, আপনি লাঞ্ছিত হবেন। তাই ক্ষমতা, যারা ক্ষমতার প্রতি খুব যাদের ভালোবাসা, খুব লোভ, তাদের আসলে সেই রাস্তা না যাই ভালো। কারণ গেলে আপনি অপকর্মগুলো করবেন, আগে অনেকেই করেছে। ক্ষমতা সবার সহ্য হয় না, তাই আপনারও সহ্য না হতে পারে। যারা এখন ক্ষমতার স্বপ্ন দেখছেন, লাভ নেই, বরং আপনার এর থেকে দূরে থাকাই ভালো। আপনি যদি মুক্ত স্বাধীন মানুষ হিসেবে সমাজে বেঁচে থাকতে চান, শ্বাস ফেলতে চান, তাহলে আপনার ক্ষমতা না যাওয়াই ভালো। আমি মনে করি প্রতিদিন আমাদের সামনে যেসব উদাহরণ হাজির হচ্ছে, তাতে করে আগামী দিনে আমি তো মনে করি রাজনীতিবিদের স্বল্পতা হওয়ার কথা এই দেশে, পজিশনে যাওয়ার লোকের স্বল্পতা হওয়ার কথা। কাউকে যদি কেউ পজিশন অফার করে, তার মধ্যে এক ধরনের ভীতির সৃষ্টি হওয়ার কথা, আতঙ্কের সৃষ্টি হওয়ার কথা যে না আমি পজিশন চাই না, এবং দুঃস্বপ্ন দেখার কথা। মুভিতে আমরা যেরকম দেখি, অপরাধ করলে একজন পুলিশ অফিসার বা ইউনিফর্ম এরকম কারো আমরা দেখি তার মাথাটা কামাতে থাকে কেউ একজন, নাপিত তার মাথা এক সাইড থেকে কামাতে থাকে, তার গোঁফগুলো কামাতে থাকে, তার স্টার কেউ কেড়ে নেয় তার কাঁধ থেকে, তার ইউনিফর্ম কেউ খুলে ফেলে, তাকে হাফ প্যান্ট পরা অবস্থায় দেখা যায় একটি লোক, বাবা গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বসে থাকেন। তো এরকম দুঃস্বপ্ন দেখার কথা ভবিষ্যতে রাজনীতিবিদদের। ভবিষ্যতে যারা ক্ষমতাশীল হতে চান, যারা দাপটে হতে চান, দাপট দেখাতে চান, মানুষকে ভয় দেখাতে চান, তো এরকম মানুষের তো স্বল্পতা হওয়ার কথা ভবিষ্যতে। কারণ যা আমরা দেখছি প্রতিনিয়ত কেউ না কেউ বিড়ম্বিত হচ্ছে, কেউ না কেউ বিধ্বস্ত হয়ে যাচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে চূড়ান্ত ভাবে। এই জীবন কারো কাম্য না, দরকার নেই এমন জীবনে, এমন ক্ষমতার দরকার নেই কারো। নিশ্চয়ই আপনারা কেউ হাসিনার চাইতে বেশি ক্ষমতাশালী ছিলেন না। ভেবে দেখুন একবার হাসিনার কথা। হাসিনার যদি এই পরিণতি হতে পারে তাহলে আপনার হবে অবশ্যই। আপনি কেউ না, আপনি আগামী দিনে পার পাবেন, কোনো কৌশল করে আপনি পার পাবেন না, পাওয়ার কোনো সুযোগ নেই। অনেক পাওয়ারফুল লোকের এখন বিড়ম্বিত জীবন, বিধ্বস্ত জীবন, লাঞ্ছিত জীবন। তো এই লাঞ্ছিত জীবন যদি আমরা না চাই তাহলে আমাদের সতর্ক থাকতে হবে, পাওয়ার এক্সারসাইজ করবার ব্যাপারে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে, সংবেদনশীল হতে হবে সর্বোপরি, যে আমার এখন পাওয়ার আছে বলে আমি যা ইচ্ছে তাই করবো, বিরোধী মত দমন করবো, গলা টিপবো মানুষের, শ্বাস বন্ধ করে দিব, আয়না ঘর তৈরি করবো, পারবেন না। এরকম ভাবনা থাকলে কোনো লাভ নেই। যদি মনে করেন মিলিটারি পুলিশ দিয়ে সরকার চালাবো, পারবেন না। হাসিনা ভেবেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে এবং বেঁচেও থাকবে হয়তোবা, এরকমই ভেবেছিল হাসিনা, এবং শাসন করবে আমাদের, শোষণ করবে। হয়নি কিছু, হয় না আসলে শেষ বিচারে দীর্ঘমেয়াদে।
আমি মনে করি এরকম প্রত্যেকটি ঘটনা, এরকম প্রত্যেকটি পলক আমাদের জন্য এক একটি ইশারা নিয়ে আসে, একটি সিগন্যাল নিয়ে আসে এবং আমাদের সাবধান করে। আমরা সেই সাবধান বাণী হয় গ্রহণ করি, না হলে করি না। প্রিয় দর্শক, ভালো থাকবেন।